Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে দেশি মুরগি দিয়ে নতুন আলু। সাধারণত শীতকালে কিন্তু আমরা নতুন আলুগুলো বাজারে পেয়ে থাকি, অন্যান্য সিজনে কিন্তু পাওয়া যায় না। জানি না অন্যান্য জেলায় পাওয়া যায় কিনা, আমাদের ফেনীতে অনেক কমই পাওয়া যায়। তাই আজ দেশি মুরগি দিয়ে নতুন আলু রান্না করব। এভাবে আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে রুটি কিংবা লুচি বা ভাত সবগুলো দিয়েই খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। এখানে আমি দেড় কেজি পরিমাণ একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি। এগুলাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন রান্না করার পালা। দেখেন আমি মুরগির টুকরোগুলোকে একদম বড়ও করি নাই, আবার ছোটও করি নাই, মাঝামাঝি মাঝামাঝি সাইজের করে কাটছি। আপনারা চাইলে ছোট বড় করে কাটতে পারেন, সমস্যা নেই। তবে আমার কাছে একেবারে বড়ও ভালো লাগে না, আবার ছোটও ভালো লাগে না। তার মধ্যে নিয়ে নিছি এখানে পাঁচ ছয়টা আলু। আলু আমি একটু বেশি পরিমাণে দিছি, কারণ মুরগির সাথে এমন নতুন আলু খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আলুগুলোকে একটা আলুকে আমি দুই পিস করে কেটে নিছি, এর বেশি করি নাই, বড় বড় করেই রাখবো। একটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এর ভিতর দিয়ে দিচ্ছি এক চিমটি কালো জিরা, তেজপাতা দুই থেকে তিন টুকরা, এলাচ পাঁচ ছয়টা, দারচিনির টুকরো ছোট ছোট দুইটা, সাদা শস্য বাটা দিয়ে দেব দুই টেবিল চামচ। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, না থাকলে সমস্যা নেই, তবে দিলে ভালো হয়, স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। রসুন বাটা দুই টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ। এখানে পেঁয়াজ পাতা এবং পেঁয়াজ দুইটাকে আধ ভাঙ্গা করে দিয়ে দিচ্ছি। আপনার আপনাদের কাছে যদি পেঁয়াজ পাতা না থাকে শুধু পেঁয়াজ দিলেও হবে। যেহেতু এখন শীতের সিজন, পেঁয়াজ পাতা ছিল তাই আমি পেঁয়াজ পাতাও দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ, মরিচ গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ এবং জিরা গুঁড়ো এক টেবিল চামচ। এগুলাকে নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে এক গ্লাস পানি। পানিটা দেওয়ার পর কষিয়ে নিতে হবে পাঁচ মিনিটের জন্য। মশলাগুলোকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসের সাথে একটা গাজরকে এভাবে কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। সাত থেকে আট মিনিটের জন্য কষিয়ে নিতে হবে।
মাংসগুলোকে সাত থেকে আট মিনিট কষিয়ে নেওয়ার পর এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে আবারও সাত থেকে আট মিনিট এভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা দেশি মুরগি, এগুলাকে একটু ভালোভাবে কষিয়ে না নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমি এভাবে হালকা নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব সাত থেকে আট মিনিটের জন্য। আলু এবং মাংসকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে দিয়ে দিতে হবে টমেটো এবং কাঁচামরিচ। টমেটো এবং কাঁচামরিচ দেওয়ার পর এভাবে হালকা হাতে নেড়ে চেড়ে উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আবারও চার থেকে পাঁচ মিনিটের জন্য। দেখেন মাংসটা একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি ধনিয়া কুচি দিয়ে দেব। ধনিয়া কুচি দেওয়ার পর আবারও দুই থেকে তিন মিনিট চুলার উপর রেখে দেব হালকা আছে। মুরগি দিয়ে আলুর রান্নার রেসিপিটা আমার হয়ে গেছে। এখন শুধু দুপুরবেলা গরম গরম সবাই মিলে খাওয়ার পালা। তো আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগছে। মুরগির মাংস কম বেশি সবাই রান্না করতে পারে। যারা নতুন কোনোদিন রান্না করেন নাই, ভাবতেছেন মুরগির মাংস আলু দিয়ে কিভাবে রান্না করবেন, শুধু তাদের জন্যই এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।